আসসালামু আলাইকুম and welcome back to the channel. Good morning. আজকে হচ্ছে বাংলাদেশে আসার চতুর্থ দিন। আজকে হচ্ছে আপনার 26শে নভেম্বর 2024। তো যাই হোক, তো সকালবেলা ঘুম থেকে উঠছি, আজকে করে ওয়াইফাই ইনস্টল করব। তো সাইফ আজকে আমাদের ঘরে ওয়াইফাই লাগাবো, হ্যাঁ সাইফ। যাই হোক গাইস, এখন হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, ফ্রেশ হওয়া ডান। এখন যাবো দোকানে, সাইফের জন্য ম্যাগি নুডলস আনবো আর সুতো আনবো। দোকানে তুমি কি লইছো? চিপস। জলপাই গাছ কত উপরে, আর নিচে নাম, একদম ছোট গোলা পারিস না, হ্যাঁ যেটি ফাঁক সেটি পারিস। জলপাই গাছ থেকে নিজস্ব জলপাই ফাটতেছে, নিজস্ব গাছে জলপাই, জলপাই তো অলিভ অয়েল। আপনার আমাদেরকে বেশি ছোট গোলা পারিস না, একটু ফাঁক না যেটি এটি পারিস। নিজস্ব গাছে জলপাই। তোর নাম কি?
রাজি।
রাজীব। আর তোর নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোর নাম?
হুসাইন।
মুসাইন। আচ্ছা, এগুলো আমরা করে রাখা, আমার কাছে এনে দিও। ওকে, আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাবার দাবার খেয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে গেলাম। এখন ওয়াইফাই যে সেটিং করবে লোক আসছে। যাই হোক, এখন আমার এনআইডি কার্ড নাই, আমার আব্বার এনআইডি কার্ড নিলাম, নিয়ে এখন ইনস্টল করব ওয়াইফাইটা। যাই হোক, এখন আপনাদেরকে এগুলা একটু শেয়ার করব। এই হচ্ছে কেবলগুলা, এই কেবলগুলো নিয়ে আসছে, এখন এগুলো সেটিং করবো। এই হচ্ছে আমাদের গেম। হ্যাঁ, তোমরা ভিডিও করলেছেন, বাইরে যাবো তোমরা। এই দিক দিয়ে সাহেবকে আগুন লাগিয়ে দিচ্ছে,
এই হেন দাও সবাই।
সাথে আমি কাজে লেগে গেলাম। এই দিক দিয়ে ওই পাশ থেকে লাইন নিয়ে আসবে খুঁটিতে। সবাই ঘর ভেঙে বিল্ডিং করবে, সবারই এখন বিল্ডিং গ্রামের বাড়িতে। এই দিক দিয়ে ভেঙে ফেলতেছে ঘর, বিল্ডিং করবে। যাই হোক, ইনস্টল করে আগে ওয়াইফাই। এটা হচ্ছে ইনস্টল রাউটার, টেন্ডার। আচ্ছা, আনো দিচ্ছে না। যাই হোক, আপাতত এখানে লাগানো হয়েছে। 2 ঘন্টা গেল। সস্তা মাছ, বড় আকারের মাছ। এটা কি কিসকি? কিসকি না তো?
না জানি না মহা।
মহা মাছ, হ্যাঁ মলা মাছ, মলা মাছ অনেক সস্তা, 1 কেজি 1.25 কেজি 100 টাকা।
এ একটা আলাদা বলে হগল তা হগল দিন হগল তা পাওয়া না। হের কাছে জানি।
হ্যাঁ, এই যে দোকানে ব্যালেন্স করতে হবে, এটা মামুর দোকান, বসে মামুর।
অনেক দামি।
এই যে সাইফের ফাঁকি নিয়ে আসছে। খাবার দাবার শেষে সাইফের কোনো কাজ নেই, কাগজগুলো কেটে কেটে ঘরটাকে একদম নোংরা করে ফেলেছে। ওকে, আমাদের wifi connection complete. Okay guys, আমাদের ওয়াইফাই দীর্ঘ এখন বাজে প্রায় 10টা। অনেকক্ষণ পরে আপনার একটা লাইন নাকি কি সমস্যা ছিল, আবার লাইন কানেকশন দিয়ে গেল। তারপরে অনলাইনে আপনার ওয়াইফাই নিয়ে নিলাম বিকাশে পেমেন্ট করে। তারপর 699 টাকায় 15 মানে 15 Mbps একটা নেট নিলাম। তো যাই হোক, ওকে, আজকে সারাদিন কি কি করলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর গাইস অনেকটাই ঝামেলা আপনার ওয়াইফাই নিতে গেলে। তো আমার যেহেতু আইডি কার্ড নাই, তাই আমার আব্বার আইডি কার্ড দিলাম, যেহেতু আমার আইডি কার্ড নাই, পাসপোর্ট দাঁড়িয়ে আমি। তো যাই হোক, আমার আইডি কার্ডও বানিয়ে নিব। তো যাই হোক, আজকে কি কি করলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই।